গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে একটু দেরি করে উঠেছি, কালকে তো অনেক রাত্রিতে, অনেক রাত্রি, অনেক রাত্রি সব নববর্ষ পালন করছে। আপনারা সবাই ভালো আছেন নতুন বছরে নতুন সকালে। আর প্রথম নতুন মানে প্রথম দিন 1 জানুয়ারি, আজকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাই, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। দিনটা শুরু করলাম। আর এখনো চাটা খাইনি, অবশ্য খাবো, স্নানটা করে নিয়েছি, এই আর কি। সঙ্গে থাকুন, অনেক কিছু দেখাবো আপনাদের, আরও অনেক কিছু বাকি রয়েছে, সেগুলো দেখাবো। সবাই ভালো থাকবেন, আমরাও ভালো আছি। চলুন অনেক কিছু দেখাবো, চলুন ঘুরে আসি, কি কি খাওয়া দাওয়া ঘোরাঘুরি সব দেখাবো আজকে। আজকে দিনটা অনেক কিছু দেখার আছে, অনেক কিছু ঘোরার আছে। সবাই এনজয় করুন, 1 জানুয়ারি তো, আমরাও এনজয় করব। সঙ্গে থাকুন নতুন বছরে।
সোজা তাকিয়ে আছে দেখো ক্যামেরার দিকে। হ্যাঁ, এদিকে তাকাও।
এই তো আমারটা আছে, আর এখানে
তুমি এখানে নেমে পোজ দাও একটা ভালো করে।
হ্যাপি হ্যাপি নয়, কি হয়েছে?
ম্যাডাম সকালে পায়চারি করছে, ওয়াকিং, হাঁটছে। মর্নিং ওয়াকে সেই হ্যাবিটটা রয়ে গেছে, মর্নিং ওয়াক হচ্ছে ম্যাডামের।
সমুদ্রে তো হয়েছে, এখানে করছি আমি।
হুম মর্নিং ওয়াক হচ্ছে।
লাগবে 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 বাবা, ও লাগবে
লাগবে। এই এটা আগে ধরো ভাই, এটা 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 ধরো।
তুমি বসো, তুমি বসো, তোমাকে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাপি নিউ ইয়ার করে দাও।
হ্যাপি নিউ ইয়ার ভাই।
Happy new year,
আচ্ছা, আশীর্বাদ হলো ভাই বড়দিনে।
happy new year.
ও বাবা,
Science city,
Digha science
Digha science city.
ভাই বসো।
আমরা এখন চন্দনেশ্বরের পথে,
দীঘা
নিউ দীঘা থেকে চন্দন রওনা দিয়েছি।
উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। এটা কি বলতো ভাই?
সবাই আছি।
এটা মনে হয় হোটেল
হ্যাঁ,
বেঙ্গল বিজনেস।
দীঘার ঝাউ বাগান, চারিদিকে ঝাউ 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 গাছ,
তাও কি এটা? হ্যাঁ, ঝাউ আছে আর ওই সোনাঝুরি গাছই আছে, সোনাঝুরি না কি বলে, সোনাঝুরি গাছ।
ইউক্যালিপটাস, ঝাউ গাছই বেশি, তার সঙ্গে ইউক্যালিপটাস সঙ্গে। ওই যে ওগুলো ঝাউ বন, দীঘার ঝাউবন বিখ্যাত। ওই যে ঝাউ বাগান।
এখন দেখছি।
বলো,
আমি এখন দেখছি, এখন কিছু খাইনি। তুমি এরকম বাড়ি আছো, বাইরে আছো, তাও না আমরা বাইরে যাচ্ছি।
হ্যাঁ
বল বল, মেজদিদাকে বল, মেজদিকে হ্যাপি নিউ ইয়ার।
বলো।
মেয়েদিকে হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ, আর মাসিমণিকে হ্যাপি নিউ ইয়ার।
আর মাসিমণিকে হ্যাপি নিউ ইয়ার।
সবাইকে। এই তো কি বলছে, এই যে মাসিমণি ধরেছে, বল মাসিমণি, মাসিমণি,
এই তো এরকম হ্যালো বলো।
Hello, happy new year.
মাসিমণি। হ্যাঁ, হ্যাঁ।
বাসটা করুন
আমরা বেঙ্গল থেকে উড়িষ্যা বর্ডারে ঢুকে গেলাম,
ভিডিও
এখন চন্দনেশ্বরের পথে।
কপিরাইট তুলে দেবো টুকটাক।